পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সবচেয়ে জনপ্রিয় স্থানগুলির মধ্যে একটি কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। চৌষট্টি একর জমির উপর বিস্তৃত ব্রিটিশ রানী ভিক্টোরিয়ার স্মৃতি উদ্দেশ্যে নির্মিত এই স্মৃতিসৌধটি একশো বছরেরও বেশি সময় ধরে কিন্তু অটুট অবস্থায় দাঁড়িয়ে আছে। আজকের আমাদের এই অসম্পূর্ণ ভিক্টোরিয়া ভ্রমণের ভিডিওতে জানবো কিভাবে যাবেন, কখন যাবেন, কি কি দেখবেন, এন্ট্রি ফি বা কত, কিভাবে যাবেন। ভিক্টোরিয়া যেতে আপনি শিয়ালদহ বা হাওড়া স্টেশন থেকে অনেক বাস পেয়ে যাবেন। বাসের বিবরণগুলি ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তাছাড়াও ভিক্টোরিয়ার কাছের মেট্রো স্টেশন হলো ময়দান এবং রবীন্দ্র সদন মেট্রো। ভিক্টোরিয়া মেমোরিয়ালের পূর্বে অবস্থিত Birla planetarium, Saint Cathedral church, পশ্চিমে আছে রেস কোর্স, উত্তরে ময়দানের মাঠ ও দক্ষিণে পিজি হসপিটাল। উত্তর এবং দক্ষিণ দুটি গেটের মধ্যে দিয়ে আপনি কিন্তু ভিক্টোরিয়াতে প্রবেশ করতে পারেন। উত্তরের গেটে যেতে হলে আপনাকে নামতে হবে ময়দান মেট্রো স্টেশনে এবং দক্ষিণের গেটে যেতে হলে আপনাকে নামতে হবে রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে। প্রবেশ মূল্য বাগান ও মিউজিয়ামের তিরিশ টাকা এবং শুধু বাগানের কুড়ি টাকা। বিদেশিদের জন্য প্রবেশ মূল্য পাঁচশো টাকা। ভিক্টোরিয়া গ্যালারি সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। সেখানে সকলে সকালে মর্নিং ওয়াকে যায় বলে গার্ডেন কিন্তু সকাল সাড়ে পাঁচটা থেকে বিকেল ছটা পনেরো অবধি কিন্তু খোলা থাকে। আর হ্যাঁ, ভিক্টোরিয়া মেমোরিয়াল গ্যালারি কিন্তু সোমবার বন্ধ থাকে। আর দুর্ভাগ্যবশত আমরা সোমবারেই ভিক্টোরিয়াতে পৌঁছেছিলাম, তাই গার্ডেনের ভিডিওগ্রাফি করতে পারলেও মিউজিয়ামের ভেতরে কিন্তু কোনো ভিডিওগ্রাফি করতে আমরা পারিনি, তাই এই ভিডিওটি অসম্পূর্ণ। উত্তরের দ্বার বা সিংহদ্বার দিয়ে প্রবেশ করলে সামনেই বিরাজমান পাবেন রানী ভিক্টোরিয়ার কালো পাথরের মূর্তি। আর দক্ষিণ দ্বার দিয়ে প্রবেশ করলে সামনেই দেখতে পাবেন ঘোড়ার উপরে বিরাজমান ইংল্যান্ডের তৎকালীন রাজা এডওয়ার্ড সেভেনের মূর্তি। রানী ভিক্টোরিয়ার মৃত্যুর পর উনিশশো ছয় সালে তৎকালীন ইংল্যান্ডের রাজা জর্জ ফাইভ ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। ভারতের তৎকালীন ভাইসরয় লর্ড কার্জন এই সৌধ নির্মাণের কাজ শুরু করেন। ভারতীয় ও ব্রিটিশদের যৌথ উদ্যোগে তৎকালীন ভারতীয় এক কোটি পাঁচ লক্ষ টাকায় এই সৌধের নির্মাণ কার্য সম্পন্ন হয় উনিশশো একুশ সালে।
ভিক্টোরিয়া মেমোরিয়াল হল সম্পূর্ণ শ্বেত পাথরে তৈরি এবং দেখলে যেন আপনার মনটা জুড়িয়ে যাবে। প্রতিটা স্থানে রয়েছে ব্রিটিশ কারুকার্য এবং তৎকালীন ভারতীয় কারুকার্য, দেখে আপনার সত্যিই দৃষ্টি আকর্ষণ করবে। তবে বর্তমান পলিউশন এবং অ্যাসিড বৃষ্টির কারণে ভিক্টোরিয়া ধীরে ধীরে নোংরা হতে শুরু করেছে এবং এই শ্বেত পাথরগুলি কালো হতে শুরু করেছে। তো এটি আমাদের দায়িত্ব এবং কর্তব্য এই ভিক্টোরিয়াটাকে তার নিজের স্থানে ফিরিয়ে নিয়ে আসা। তো আমাদের এই নিউ ইয়ারের রেজলিউশন এটি হওয়া উচিত যে আমরা বেশি করে গাছ লাগাবো এবং আমাদের স্মৃতিসৌধগুলি এবং আমাদের নিজস্ব জীবজাতিকে রক্ষার্থে আমরা এগিয়ে চলবো সামনের দিকে। ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের শীর্ষে অবস্থিত ইটালিয়ান ডিজাইনে তৈরি ব্রোঞ্জের পরী, যা হাওয়ার গতি অনুসারে দিক পরিবর্তন করে।
সাবস্ক্রাইব করে রাখুন।
যদি পরবর্তী কোনো নিত্য নতুন ভ্রমণের ভিডিও মিস করতে না চান। ধন্যবাদ আজকের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঘুরতে থাকবেন, বিন্দাস থাকবেন। Thank you for watching this video once.